এটি আমার বাড়ির ছাদে সিঁড়ির উপরে পায়রার বাসা। পায়রাটা যখন তার বাচ্চাদের জন্য খাবার আনতে গিয়েছিল সেই সময় তোলা। এটা পরবর্তী সময় তোলা, বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে।
এটা একটা পায়রার বাচ্চা, খুব বেশি বয়স নয়, কিন্তু পায়রা যেহেতু বড় একটা পাখি, তো সেই সূত্রে বাচ্চারা একটু বড়ই হয়, তবে বিশেষ বয়সের হয় না, হয়তো এক মাস বা তার একটু বেশি হবে। তো মূলত আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেছেন যে পাখির বাচ্চাদেরকে কি খাওয়াবো বা কিভাবে খাওয়াবো ইত্যাদি নিয়ে। তো বলে রাখি, প্রথমত পাখির বাচ্চাদেরকে খাইয়ে বড় করা বা মানুষ করা এটা একটা পদ্ধতিগত ব্যাপার, এটার জন্য প্রশিক্ষণ নিতে হয়। যারা পরিবেশ কর্মী আছেন, যারা পরিবেশ নিয়ে বহুদিন ধরে কাজ করছেন বা পাখি নিয়ে চর্চা করছেন, এটা তারা জানেন। আর সাধারণত মানে আপনারা যারা পাখি পুষবেন ভাবছেন যে আমি একটা পাখির বাচ্চা বাসা থেকে পেড়ে নিয়ে এলাম, তা সেটাকে পুষবো, তো এরকমটা করতে যাবেন না। কারণ হচ্ছে পাখির যে খাদ্য তালিকা যে রয়েছে, পাখির খাদ্য তালিকায় তাদের বেশ কিছু পাখি বাদ দিয়ে যদি দেখা যায় সর্বোপরি যে পাখিদের খাদ্য তালিকায় প্রায় 70 বা 80% হচ্ছে তারা যে খায় সেগুলো হচ্ছে পোকামাকড়।
দেখুন, পাখিটা একটা কাঁকড়া বিছে ধরেছে, এটা ও খাবে বা ওর বাচ্চাকে খাওয়াবে। এই পাখিটা হচ্ছে নীলকণ্ঠ পাখি। এছাড়া প্রতিটি পাখির মুখেই রয়েছে কিছু পোকামাকড়, যেগুলো সে খাবে অথবা তার বাচ্চাকে খাওয়াবে।
এবার আপনি যদি পাখির বাচ্চাকে পুষতে চান, তাকে খাইয়ে বড় করতে চান, তাহলে তাকে খাওয়াবেন কি? ভাত, মুড়ি, রুটি বা ছাতু, এই ধরনের খাবারই খাওয়াবেন যেগুলো আপনি খান বা হাতের কাছে যেগুলো পান। কিন্তু বিষয় হচ্ছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওদের যে প্রোটিন বা খাদ্যের যোগান, শরীরের চাহিদা মেটাতে যে প্রয়োজন পড়ে সেটা কিন্তু পাবে না। সুতরাং তাহলে কি হবে? তাহলে পাখির বাচ্চাটা মারা যাবে। তো পাখিরা সাধারণত খায় যেগুলো বুলবুলি, বিশেষ করে বুলবুলি পাখির বাচ্চা একদম 100% হচ্ছে পোকামাকড়ই খায়। এবার আপনি সেই পোকামাকড়টা পাবেন কোথায়? এটা একমাত্র ওই পাখির মাই জানে যে তার বাচ্চাকে কি খাওয়ানো যাবে বা কোথায় সেই খাবারটা পাওয়া যাবে। সুতরাং যারা আমাকে প্রশ্ন করছেন যে পাখির বাচ্চাদেরকে কি খাওয়াবো, কিভাবে খাওয়াবো, তো আমি তাদেরকে একটাই কথা বলবো, পাখির বাচ্চাদেরকে ডাইরেক্ট ওই গাছ থেকে পেড়ে নিয়ে এসে পুষবো বলে এটা করতে যাবেন না, পাখির বাচ্চা মারা যাবে। এবং এই কারণে পরিবেশে যে পাখির যে ঘাটতি দেখা দিচ্ছে, মানে বিলুপ্তের পথে চলে যাচ্ছে, এটা কিন্তু তার একটা কারণ। অনেক মানুষ আছেন যারা ভাবছেন যে পাখি পুষবো, তো গাছ থেকে পাখির বাচ্চা পেড়ে নিয়ে এসে তাকে খাইয়ে দাইয়ে বড় করে পুষবো, তো এটা করতে যাবেন না। এবং পাখি কিভাবে পুষতে পারেন, খাঁচা ছাড়া বা খাঁচায় বন্দি না করে যে পাখি পোষা সম্ভব, সেটা নিয়েও ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, একটু দেখুন সেগুলো। আশা করছি সেখান থেকে আপনি উপকৃত হবেন, বেশ কিছু তথ্য জানতে পারবেন। তো আমার বাড়িতে এখন মোটামুটি 6 রকম 7 রকম মতো পাখি আসা যাওয়া করে। আমার ক্যামেরা খুব একটা ভালো নয়, যার জন্য আমি ছবি দিতে পারি না, তবুও চেষ্টা করি কিছু কিছু ছবি দেওয়ার চেষ্টা করি। এটা পায়রার একটা বাচ্চা, দুটো বাচ্চা আছে। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এটা বাসা থেকে নিয়ে এসে দেখাচ্ছি। এই পাশেই আমার বাসা আছে, উপরে দুটো বাচ্চা আছে। এবং অনেকে এটাও প্রশ্ন করেছেন যে বলেন যে বাড়িতে পায়রার বাসা ভালো শুভ না অশুভ, বা বাড়িতে ঘুঘু পাখি এলে সেটা শুভ না অশুভ, সেগুলো নিয়েও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি ভিডিও, একটু দেখবেন। আর মাথায় রাখবেন, পাখির বাসা থেকে বাচ্চাকে পেড়ে নিয়ে এসে খাইয়ে বড় করা এটা রেয়ার ঘটনা। বেশ কিছু পাখি আছে অবশ্যই, যেমন শালিক পাখি, তারা মানুষের সান্নিধ্যে থাকতে থাকতে তারা মানুষ যেগুলো খায়, ভাত মুড়ে রুটি ইত্যাদি, সেগুলো খাইয়ে অনেক সময় বাঁচানো যায় বা বড় করা সম্ভব হয়, কিন্তু সব পাখির ক্ষেত্রে নয়, খুব রেয়ার কয়েকটা পাখি ছাড়া কিন্তু পাখি এইভাবে বাঁচাতে পারবেন না।
পাখি পোষা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যেমন পাখি নিজেই ধরা দেবে কিভাবে, বাড়িতে কীভাবে পাখির কলোনি করবেন, সঠিক নিয়মে পাখি কীভাবে পালন করবেন, মানুষেরও বন্ধু হতে পারে পাখি, খাঁচা ছাড়াই যে পাখি পোষা সম্ভব তার উদাহরণ তুলে ধরেছি, হরিয়াল পাখির সম্পর্কে আলোচনা করা হয়েছে, বুলবুলি পাখি কি খায়, বুলবুলি পাখি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া বাড়িতে ঘুঘু পাখির বাসা শুভ না অশুভ সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওগুলি দেখার অনুরোধ রইল।
ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং তথ্যটি আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করুন, যাতে পাখিদের বাঁচানো যায় এবং পাখি বাঁচানোটা পরিবেশ রক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।